মার্গসত্য নির্দেশ। হে ভিক্ষুগণ, কোনটি দুঃখ নিরোধের উপায় আর্য সত্য? তা হচ্ছে এই অষ্টাঙ্গিক আর্যপথ, যেগুলো হচ্ছে সঠিক দৃষ্টিভঙ্গি, সঠিক সংকল্প, সঠিক কথা, সঠিক কর্ম, সঠিক জীবিকা, সঠিক প্রচেষ্টা, সঠিক সচেতনতা, সঠিক ধ্যান। হে ভিক্ষুগণ, কোনটি সঠিক দৃষ্টিভঙ্গি? হে ভিক্ষুগণ, যা হচ্ছে দুঃখে জ্ঞান, দুঃখের উৎপত্তিতে জ্ঞান, দুঃখের নিরোধে জ্ঞান, দুঃখ নিরোধের উপায়ে জ্ঞান। হে ভিক্ষুগণ, একেই বলা হয় সঠিক দৃষ্টিভঙ্গি। হে ভিক্ষুগণ, কোনটি সঠিক সংকল্প? পরিত্যাগের সংকল্প, অহিংসার সংকল্প, আঘাত না করার সংকল্প। হে ভিক্ষুগণ, একেই বলা হয় সঠিক সংকল্প। হে ভিক্ষুগণ, কোনটি সঠিক কথা? মিথ্যা কথা বিরতি, বিভেদমূলক কথা বিরতি, কর্কশ কথা বিরতি, অনর্থক অনর্থক আলাপ বিরতি। হে ভিক্ষুগণ, একেই বলা হয় সঠিক কথা। হে ভিক্ষুগণ, কোনটি সঠিক কর্ম? প্রাণী হত্যা বিরতি, না দেয়া জিনিস গ্রহণ বিরতি, মিথ্যা কামাচার বিরতি। হে ভিক্ষুগণ, একেই বলা হয় সঠিক কর্ম। হে ভিক্ষুগণ, সঠিক পেশা কোনটি? হে ভিক্ষুগণ, এখানে আর্য শিষ্য মিথ্যা পেশা ত্যাগ করে সঠিক পেশার মাধ্যমে জীবনযাপন করে। হে ভিক্ষুগণ, একেই বলা হয় সঠিক পেশা। হে ভিক্ষুগণ, কোনটি সঠিক প্রচেষ্টা? হে ভিক্ষুগণ, এখানে ভিক্ষু অনুৎপন্ন পাপজনক অসৎ বিষয়গুলো অনুৎপন্নের জন্য ইচ্ছা জাগায়, চেষ্টা করে, উদ্যম আনে, মনকে দৃঢ় করে, জোরে সোরে প্রচেষ্টা করে, উৎপন্ন পাপজনক অসৎ বিষয়গুলো পরিত্যাগের জন্য ইচ্ছা জাগায়, চেষ্টা করে, উদ্যম আনে, মনকে দৃঢ় করে, কঠোরভাবে চেষ্টা করে। অনুৎপন্ন ভালো বিষয়গুলো উৎপন্ন হওয়ার জন্য ইচ্ছা জাগায়, চেষ্টা করে, উদ্যম আনে, মনকে দৃঢ় করে, কঠোরভাবে চেষ্টা করে। উৎপন্ন ভালো বিষয়গুলোকে ধরে রাখার জন্য, অসম্মোহের জন্য, বারবার হওয়ার জন্য, বিপুলতার জন্য, গঠনের জন্য, পরিপূর্ণতার জন্য ইচ্ছা জাগায়, চেষ্টা করে, উদ্যম আনে, মনকে দৃঢ় করে, কঠোরভাবে চেষ্টা করে। হে ভিক্ষুগণ, একেই বলা হয় সঠিক প্রচেষ্টা। হে ভিক্ষুগণ, কোনটি সঠিক সচেতনতা? হে ভিক্ষুগণ, এখানে ভিক্ষু দেহে দেহদর্শী হয়ে অবস্থান করে, উদ্যমী, সজাগ, সচেতন, জগতে লোলুপতা ও মনোকষ্টকে দমিত করে।
অনুভূতিগুলোতে অনুভূতিদর্শী হয়ে অবস্থান করে। উদ্যমী, সজাগ, সচেতন জগতে লোলুপতা ও মনোকষ্টকে দমিত করে। মনে মনোদর্শী হয়ে অবস্থান করে। উদ্যমী, সজাগ, সচেতন জগতে লোলুপতা ও মনোকষ্টকে দমিত করে। বিষয়গুলোতে বিষয়দর্শী হয়ে অবস্থান করে। উদ্যমী, সজাগ, সচেতন জগতে লোলুপতা ও মনোকষ্টকে দমিত করে। হে ভিক্ষুগণ, একেই বলা হয় সঠিক সচেতনা, সচেতনতা। হে ভিক্ষুগণ, কোনটি সঠিক ধ্যান? হে ভিক্ষুগণ, এখানে ভিক্ষু কাম্য বিষয় বিষয়গুলো থেকে বিচ্ছিন্ন হয়ে, অসৎ বিষয়গুলো থেকে বিচ্ছিন্ন হয়ে চিন্তা ও বিচার সহকারে নির্জনতাজাত প্রীতি ও সুখের প্রথম ধ্যান স্তর লাভ করে অবস্থান করে। চিন্তা ও বিচারের উপশম উপশম করে অভ্যন্তরকে প্রশান্তকারী, মনের একাগ্রতা আনায়নকারী, চিন্তাহীন বিচারহীন ধ্যানজাত প্রীতি ও সুখের দ্বিতীয় ধ্যান স্তর লাভ করে অবস্থান করে। প্রীতির প্রতিও বিরাগী হয়ে উপেক্ষা নিয়ে অবস্থান করে। সচেতন ও সজাগ হয়ে দেহে সুখ অনুভব করে। যেথাকে আর্যগণ উপেক্ষা নিয়ে সচেতন হয়ে সুখে অবস্থানকারী বলে থাকেন, সেই তৃতীয় ধ্যান স্তর লাভ করে অবস্থান করে। সুখকে পরিত্যাগ করে, দুঃখকেও পরিত্যাগ করে। আগেই মনোখুশি ও মনোকষ্টকে অস্তমিত করে। দুঃখহীন, সুখহীন উপেক্ষা নিয়ে সচেতন হয়ে পরিশুদ্ধ চতুর্থ ধ্যান স্তর লাভ করে অবস্থান করে। হে ভিক্ষুগণ, একেই বলা হয় সঠিক ধ্যান। হে ভিক্ষুগণ, একেই বলা হয় দুঃখ নিরোধের উপায় আর্য সত্য।